জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, এই অধ্যায়ের সপ্তম শ্লোকে শ্রী ভগবান বললেন যে এই জগতে তিনি ছাড়া আর অন্য কোনো কার্য বা কারণ নেই। এই জগতে আমরা যে সমস্ত কার্য দেখতে পাই, অর্থাৎ যে সমস্ত কার্য পরিলক্ষিত হয়, তার মূলে রয়েছেন স্বয়ং পরমাত্মা। এবার অষ্টম শ্লোক, রসঃ অহম অপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয়ঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। শ্লোকটির অর্থ হল, হে কৌন্তেয়, জলে আমি রস, চন্দ্র ও সূর্যে আমি প্রভা, বেদে আমি প্রণব, আকাশে আমি শব্দ এবং মানুষের মধ্যে আমি পুরুষার্থরূপে বিরাজমান। শ্রী ভগবান বলেছেন যে তিনি হলেন এই সমস্ত জগতের কারণ, আর এই জগৎ তার থেকেই সৃষ্টি হয়েছে। শ্রী ভগবান অর্জুনকে বলেছেন যে বুদ্ধিমান মানুষ যখন এটি জানতে পারেন তখন তারা পরমাত্মার ভজনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দেখো অর্জুন, এই জগতে জলের মধ্যে আমি রসরূপে বর্তমান। এই জল রস তন্মাত্রা থেকে উৎপন্ন হয়, আবার সেই জল রস তন্মাত্রাতেই থাকে এবং তাতেই লীন হয়ে যায়। এখন এই জল থেকে যদি রসকে তুলে নেওয়া হয় তখন আর জলতত্ত্ব থাকে না। কাজেই রসই জলরূপে বর্তমান, আর সেই রসই হলেন স্বয়ং পরমাত্মা। এবার ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রভাস্মি শশী সূর্যয়, অর্থাৎ চাঁদ এবং সূর্যের মধ্যে, চাঁদ এবং সূর্য থেকে যে আলো নির্গত হয়, অর্থাৎ চাঁদ এবং সূর্যের মধ্যে একটা শক্তি আছে যেটা আলোকিত করে সমগ্র জগৎকে, সেই আলো দ্বারা তারা আলোকিত করে। এটি হলো চাঁদ ও সূর্যের প্রভা। শ্রী ভগবান বলছেন যে তিনি হলেন সেই প্রভা। এখন এই প্রভা উৎপন্ন হয় রূপ তন্মাত্রা থেকে, আবার সেই প্রভা রূপ তন্মাত্রাতেই থাকে এবং শেষে রূপ তন্মাত্রাতেই বিলীন হয়ে যায়। কাজেই জল থেকে যেমন রসকে সরিয়ে নিলে আর জলতত্ত্ব থাকে না, তেমনি চন্দ্র ও সূর্য থেকে যদি সেই প্রভাকে সরিয়ে নেওয়া হয়, আলাদা করে দেওয়া হয়, তখন চাঁদ এবং সূর্য নিস্তেজ হয়ে পড়ে। ভগবান বলছেন এই চাঁদ এবং সূর্যের মধ্যে যে প্রভা, তিনি হলেন সেই প্রভা, অর্থাৎ চাঁদ এবং সূর্যের মধ্যে তিনি প্রভারূপে বর্তমান। এবার ভগবান বললেন প্রণবঃ সর্ববেদেষু, সমস্ত বেদের সার হল প্রণব, অর্থাৎ ওঙ্কার। ভগবান বলছেন যে তিনি হলেন সেই ওঙ্কার। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বপ্রথম এই প্রণব প্রকটিত হয়েছেন, কারণ এই প্রণব থেকে ত্রিপদ গায়ত্রী এবং ত্রিপদ গায়ত্রী থেকে বেদত্রয়ী প্রকটিত হয়েছে।
তাই বেদের সার হলেন প্রণব। এখন এই বেদ থেকে যদি প্রণবকে সরিয়ে নেওয়া হয় তখন তা আর বেদরূপে গণ্য হতে পারে না, অর্থাৎ তার মধ্যে বেদরূপ থাকে না। শ্রী ভগবান বলছেন বেদের মধ্যে এই যে প্রণব, তিনি হলেন সেই। শ্রী ভগবান বললেন শব্দহ খে, আমরা এই পৃথিবীর উপরে অর্থাৎ আকাশের দিকে, যেটিকে আমরা আকাশ বলি, সেটি তো প্রকৃতপক্ষে শূন্য, অর্থাৎ সেখানে রয়েছে শূন্যতা। শব্দ তন্মাত্রা থেকে এই আকাশের উৎপত্তি। এই আকাশ শব্দ তন্মাত্রাতেই থাকে এবং শেষে শব্দ তন্মাত্রার মধ্যেই লীন হয়ে যায়। তাই আমরা যেটিকে আকাশ রূপে দেখছি প্রকৃতপক্ষে সেটি শব্দ তন্মাত্রা, অর্থাৎ শব্দ তন্মাত্রাই আকাশ রূপে প্রকটিত হয়েছে। শ্রী ভগবান বলছেন যে সেই শব্দ তন্মাত্রাই হলেন তিনি স্বয়ং। এবার শ্রী ভগবান বললেন পৌরুষং নৃষু, মানুষের সার পদার্থ হল পুরুষার্থ। শ্রী ভগবান বলছেন যে তিনি হলেন সেই পুরুষার্থ। এখন এই পুরুষার্থ কি? নিত্যপ্রাপ্ত পরমাত্ম তত্ত্ব অনুভব করাই হলো পুরুষার্থ। কিন্তু আমরা সাধারণ মানুষ এই নিত্যপ্রাপ্ত পরমাত্ম তত্ত্ব প্রাপ্তির ব্যাপারে ততটা সচেষ্ট নই। আমরা সে ব্যাপারে ততটা সচেষ্ট নই যতটা জাগতিক পদার্থ প্রাপ্তির ব্যাপারে আমরা যতটা সচেষ্ট থাকি। অন্যভাবে বলা যায় যে আমরা এই জাগতিক পদার্থগুলোকে লাভ করা বা পাওয়াকেই আমাদের জীবনের যেন পরম পুরুষার্থ বলে মনে করি। অর্থাৎ জাগতিক পদার্থগুলো যেগুলো প্রতি আমাদের কামনা, আসক্তি ইত্যাদি থাকে, সেগুলোকে লাভ করাকেই আমরা পুরুষার্থ মনে করি। এবং শেষে হয়তো জীবনের শেষকালে আমরা এমনটাও চিন্তা করে থাকি যে জীবনে এই করলাম, এত করলাম, তত করলাম ইত্যাদি। তো এগুলো কিন্তু পুরুষার্থ নয়, কারণ আমরা এই জগতে থেকে সেগুলোকে শুধুমাত্র ভোগ করেছি, অর্থাৎ ব্যবহার করেছি। কিন্তু মনে রাখতে হবে সেগুলো সবই ভগবানের, আর আমরা যতদিন আছি ততদিন আমরা সেগুলোকে এখানে ভোগ করছি মাত্র। একজন নির্ধন ব্যক্তি তিনি যদি ধন লাভ করেন, সম্পত্তি লাভ করেন, তিনি মনে করেন যে আমি পুরুষার্থ লাভ করলাম। ঠিক তেমনিভাবে একজন অশিক্ষিত ব্যক্তি তিনি যদি পড়াশোনা শেখেন, পড়াশোনা জানেন, তখন তাকেই মনে করেন এটাই আমার জীবনের পুরুষার্থ। শ্রী ভগবান বলছেন এগুলো আদৌ কোনো পুরুষার্থ নয়, কারণ এগুলো আগে আমার ছিল না, এই জগতে এসে আমি এগুলোকে লাভ করলাম, আর পরেও এগুলো থাকবে না। কাজেই এগুলো পর পুরুষার্থ হয় কি করে? কিন্তু পরমাত্মা আগেও ছিলেন, এখনও আছেন এবং পরেও থাকবেন। কাজেই সেই পরমাত্ম তত্ত্বকে প্রাপ্ত হওয়াই হলো জীবনে পরম পুরুষার্থ। সেই পরমাত্মার কখনো বিলুপ্তি হয় না। আন্তরিকভাবে তাকে লাভ করার জন্য, সেই পরমাত্ম তত্ত্বকে লাভ করার জন্য সচেষ্ট থাকতে হয়। এই পুরুষার্থ লাভ করাই হলো মানুষের মনুষ্যত্ব বা পুরুষার্থ। কাজেই পরমাত্ম লাভ না হলে মানুষের জীবন নিরর্থক ও বৃথা। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।